Alligator fish. Momo আমাদের চলে এসছে,
খাও, হাত জ্বালা করবে।
এবারে চিকেন ফিঙ্গার আর পকোড়া।
হাই বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি বারুইপুরে একটা নতুন chiriakhana হয়েছে সেটা দেখতে।
আমরা বারুইপুর ক্রস করে চলে এসেছি শাসন গেট। বারুইপুরে যে chiriakhana সেটা আসতে গেলে শাসন গেট টপকাতে হবে। শাসন গেটের বাইপাসে চিড়িয়াখানাটা পড়ে। chiriakhana নয়, অ্যাকচুয়ালি pakhiraloy, পাখির সংখ্যাই বেশি। এটা হচ্ছে শাসন গেট, টপকে গেলাম শাসন গেট। দুটো রাস্তা আছে, একটা ব্রিজের ওপারে একটা ব্রিজের এপারে। আমরা ব্রিজটা টপকাবো না, মানে এপারের রাস্তা দিয়েই পড়বে chiriakhana. এই বাঁ দিক থেকে যাচ্ছে ব্রিজের ওপারে, আর ডান দিক হচ্ছে পাখিরালয়ের রাস্তা। ওদিকে বাঁ দিকে অনেক বসার জায়গা আছে, সুন্দর জায়গাটা, সুন্দর একটা খাল করেছে, সুন্দর একটা খালও আছে, বসার জায়গাও করেছে। অনায়াসে বিকেলবেলা এখানে টাইম সময় কাটানো যাবে। প্রচুর বাম্পার, প্রচুর বাম্পার। প্রায় চলে এসেছি আমরা। তো আমরা জানি না কটা থেকে কটা পর্যন্ত খোলা chiriakhana, তো আসতে সন্ধে হয়ে গেল।
চলে এসেছি আমরা, বাইকটাকে এখানেই পার্কিং করে দেবো।
এইটা
খুব সুন্দর সুন্দর পাখি রেখেছে এখানে, নতুন করেছে এটা, বাচ্চাদের খুব ভালো লাগবে। এখানে পার্ক আছে। মাত্র 10 টাকা করে এন্ট্রি ফ্রি। এখানে ময়ূর আছে, এগুলো মহিলা ময়ূর, মহিলা ময়ূরদের পেখম হয় না, ছেলে ময়ূরের পেখম হয়।
ডিম পাঠিয়ে ফেলেছে, ডিম পাঠিয়ে ফেলেছে।
এরা এক রকমের পায়রা।
ও এমন করতে ভয় পাচ্ছে। ভয় পাচ্ছে।
নিচে নামে এদিকে তাকিয়ে দেখো, উপরের দিকে কি মাথা। আরে আরে
পা দিয়ে মারতে হবে না, পা দিয়ে মারলে অসুবিধা হবে।
আরে আরে
চলো দাঁড়াও ভাই, ভাই দাঁড়াও, দাঁড়িয়ে পড়ো, চলো।
হরিণগুলো নড়ছে কেন?
সন্ধ্যেবেলা একদিকে ভালো হয়েছে, পুরো ফাঁকা হয়ে গেছে। এখানে ওয়াশরুম আছে, আর এখানে কী সব পাখি আছে দেখতে পাবো না। এই হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে পাখি, ময়ূর।
এই ময়ূর এটা বড় দেখ বাবু, এই একটা সামনে একটা ভিতরে একটা।
একটু আগে ডাকছিল, আমরা শুনছিলাম।
বাবু এখান থেকে ভালো দেখতে পাবে। আগে ছিল না বলো, এখন নতুন নতুন নিয়ে
হ্যাঁ, এই এক রকমের ময়ূর আছে, white tail peacock, red head
দুটো কতগুলো দেখ।
এইখানে
এটা কি?
ostrich না ইমু। বাবু কাছাকাছি যাবি না বাবা, হ্যাঁ, মুখ হাত দিবি না দুম করে, এর অবস্থা টাইট।
হ্যাঁ একই তো,
হ্যাঁ, ঘাড় ফাড় গুঁজে হুঁচছে।
ঘুমাচ্ছে ঠান্ডা।
হ্যাঁ চলো, খেতে ফেতে দিয়েছে তো? হ্যাঁ চলো বাবা, কাছাকাছি যাবে না, পাখি বড় পাখি তো, চলো।
কি দিয়েছে?
হ্যাঁ, এলিগেটর ফিশ,
ওখানে একটা বাচ্চা মরে গেছে।
চলে এসেছি আমরা খাবার খেতে হট অ্যান্ড স্পাইসে। দেখা যাক কি খায় ওরা। এবারে আমরা বের হয়ে যাচ্ছি এখান থেকে, গিয়ে খাওয়া দাওয়া করব। চলুন আগে বের হই, তারপরে দেখা হচ্ছে।
এরকম ফোন
ওরা এখন মন খারাপ হয়ে গেছে বেবলেটের জন্যে, কিন্তু আবার অর্ডার দেওয়া হয়েছে মোমো, চিকেন ফিঙ্গার আর পকোড়া। ও আবার শুধু দুটো মোমো আর ফিঙ্গার খায়, ইয়ে খায় বলেছে, দুটো চিকেন ফিঙ্গার আর পকোড়া খায় বলেছে। খুব রেগে গেছে, বেবলেট কিনে দেবো না বলেছি, খুব রেগে গেছে। বেবলেট আমি কিনে দেবো না। ওখানে রুমালি রুটি হচ্ছে, মোমো আমাদের চলে এসছে,
হ্যাঁ, হাত জ্বালা
ওখানে চিকেন ফিঙ্গার আর পকোড়া। কেমন?
ভালো।
ভালো? মোমো টেস্ট করে দেখি। মোমোটা ভালোই লাগলো খেতে। তো আর এক প্লেট অর্ডার দেওয়া হচ্ছে। আর এ এখনও দুটো চিকেন ফিঙ্গার শেষ করতে পারেনি, সবাই পকোড়াটাকে আর হাফ খেয়েছে চিকেন ফিঙ্গার, তাও আমি হাফ খেয়ে নিয়েছি। একটু খেয়ে দেখ, একটু খেয়ে দেখ।
সোনাদা নেই রে, সোনাদা নেই দেখ, খেয়ে দেখ একটু। দেখ তোর আমার বাবা বলবে সোনাদা নেই।
না না করতে করতে ঠিক খেয়ে নিয়েছে।